ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে মাস্টার কি আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে খারাপ তালা এই জানলা থেকে ওই তিনটা ছেলেকে সরাও তো ভারী ডিস্টার্ব করে বলো কি তুমি এক কাজ করো মুখ ধুয়ে ওদের দেখায় দাও দেখাইছি এখন অজ্ঞান হয়ে পড়ে আছে কি হ্যালো অ্যাম্বুলেন্স চেষ্টা করলে কইতে আহে

বাবা বলেছে আমি যদি এবারে ফেল করি তাহলে আমায় পিয়ে দিয়ে দেবে তাহলে ভালো করে নিচ্ছ তো হ্যাঁ সবই কমপ্লিট শুধু বেনারসি শাড়িটা পছন্দ করতে পারছি না

ইলেকশন ইলেকশন তুমি করবে দেশ চালানো এত সহজ জানো ভোটার হইতে 18 আঠারো বছর আর বিয়ে করতে একুশ বছর লাগে কেন এটা তো কখনো ভেবে দেখিনি কেন বলতো কারণ একটা বউ চালানোর থেকে দেশ চালানো অনেক সহজ এটা ঠিক পুলিশের লাঠির চেয়েও বেলন অনেক মজবুত আচ্ছা ভাবি একটা কথা জিজ্ঞেস করব কিছু মনে করবেন না তো না অরুণ ভাই মনে করার কি আছে আপনার যা মনে চায় জিজ্ঞেস করতে পারেন আপনি সুন্দর ভাই সুন্দর আপনাদের ছেলেটা এরকম কালো হলো কি করে আর বলেন না ভাই আমাদের হানিমুনটা আফ্রিকায় হইছে তো তাই আমি বারবার বসে এই ব্রাশ আনবা না এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না কথা কি কানে যায় না তোমার সারা দিন শুধু ফ্যান ফ্যান করবা ওই ব্রাশ দিয়ে যদি কমোট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না এক মিনিট এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো কমোট তুমি বিয়ের বড় অনেক বোধলে গেছো আগের মতো ঠিকঠাক মতো আমাদের কি তাকাও না আমি তো তোমাকে আগেই বলছি আমি বিবাহিত মেয়েদের দিকে নজর দেই না ওবিন শীত এইবার কি করবা ভুলজার ভিতর গাঁথি রাই খুম তুআরে আচ্ছা তারপরে বিনা লাগে বান্ধি রাই খুম তুআরে ও না নাহি রে বাইnda রাখতে পারো সমস্যা নাই দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নেবে না